হ্যালো বন্ধুরা, দেখুন আমি পাতিলেবু কত তুলেছি। এ দেখুন আমার গাছের, এ দেখুন গন্ধরাজ লেবু আরও তুলছি। এ দেখুন আরও হয়েছে কত পাতিলেবু। এ দেখুন গন্ধরাজ লেবু হয়েছে। এ দেখুন গন্ধরাজ লেবু। পাতিলেবু তুলবো এবার। এই তিনটে হয়েছিল গন্ধরাজ লেবু। এইগুলো কত বড় বড় লেবু হয়েছে দেখুন গন্ধরাজ লেবু। এই দেখুন, এবার পাতি লেবুগুলো তুলেছি অর্ধেক, আরও তুলবো। এগুলো কাঁচা আছে, এখন তুলবো না, এগুলো থাক। তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন কত বড় বড় গন্ধরাজ লেবু, দেখুন এই গাছটাই হয়েছে, এই গাছটাই হয়েছে। তিনখানা বড় বড় লেবু হয়েছে। ঠিক আছে বন্ধুরা, বাই, thank you.